Welcome friends, কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট করেছেন, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর ডিএ মামলায় যে ওনাদের যে সাবমিশন সুপ্রিম কোর্টের কাছে বকেয়া ডিআর হিসেব, সেই হিসেব উনি তুলে ধরেছেন। আর সেই হিসেবের পেজটাও দেখাচ্ছি। দেখুন উনি কী লিখছেন, সরকার কিসের ওপর ভিত্তি করে ডিএ দেয়? গতকাল সাত আট দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে সাবমিশনের প্রেক্ষিতে বলি, আমরা ট্রাইব্যুনাল থেকে উচ্চ আদালতে সরকারের দেওয়া তথ্য বলে দেয় এআইসিপিআই অনুসারে সরকার ডিএ দিলেও আমরা কিন্তু তার নির্দিষ্ট সময় অনুসারে পাই না। এবারে উনি লিখছেন নিচে দেওয়া তথ্য আটশো চার পাতার পিটিশনে দেওয়া আছে। এবার চলে আসুন ওনারা বকেয়া ডিএর হিসাব যে সুপ্রিম কোর্টে দিয়েছে সেটা দেখে রাখুন আপনারা। এখন কেন্দ্রের সঙ্গে রাজ্যের যে ডিএ ফারাক সেটা দেখিয়েছেন এক চার দু হাজার আট থেকে যখন রাজ্য দু পার্সেন্ট দিয়েছে তখন কেন্দ্র বা দিল্লি বা চেন্নাই, মূলত এইটা নিয়ে ফাইট হচ্ছে। দিল্লি বা চেন্নাই রাজ্যের যারা সরকারি কর্মী তারা ডিএ পেয়েছে বারো শতাংশ, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের কর্মীরা পেয়েছেন দু পার্সেন্ট, সেখানে দিল্লি বা চেন্নাইয়ে যারা তারা এআইসিপিআই অনুসারে বারো পার্সেন্ট পেয়েছে। এবারে কত মাসের বকেয়া কত পার্সেন্ট সেটা দেখা। এবারে দেখুন এখানে হিসেবটা ওনারা এই যে এখানে দেখেন tentative statement of dearness allowance in between central government Delhi Chennai and state government. এখানে এই যে কোন মাসের কত পার্সেন্ট বকেয়া এই ধারে উনি তুলে ধরেছেন, যেটা দিল্লি বা চেন্নাইয়ে কর্মরত যারা আছেন তারা কত পাচ্ছেন আর এই রাজ্যের এরা কত পেয়েছেন সেটা এখানে রয়েছে। এই যে এখানে যেমন দেখিয়েছেন ফাইভ পার্সেন্ট ডিএ, যেটা ন মাসের ফাইভ পার্সেন্ট ডিএর একটা তফাৎ যেটা ন মাস ছিল, এইট পার্সেন্ট বকেয়া ডিএ এগারো মাস ছিল, এইভাবে তুলে ধরেছেন। কত কত মাসের কত পার্সেন্ট বকেয়া এইভাবে তুলে ধরেছেন। এখানে সুন্দর সাবমিশন ওনারা করেছেন। আরও দেখাচ্ছেন সেভেন পার্সেন্ট টোটাল বকেয়া কত, চুয়ান্ন মান্থ, দেখেছেন। ছ পার্সেন্ট বকেয়া কত মাস, আটচল্লিশ মাস। আবার দেখাচ্ছে ছ পার্সেন্ট বকেয়া কত মাস, বিয়াল্লিশ মাস। আবার ছ পার্সেন্ট বকেয়া কত মাস, ছত্রিশ মাস। এইটাই ওনাদের মূল বক্তব্য যে যেটা চেন্নাই বা দিল্লিতে যারা কর্মরত তাদের সাথে এ রাজ্যের কর্মীদের কোন মাসের কত মাসের কত বকেয়া সেটা তুলে ধরেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ সাবমিশন। ওনারা কিন্তু শুধু যে কেন্দ্রীয় কর্মীদের হিসাব দিয়েছেন তা নয়, এখানে কেন্দ্রীয় কর্মীদের ব্যাপার নয়, এখানে হচ্ছে এই রাজ্যের কর্মীরাই যারা দিল্লি বা চেন্নাই পোস্টিং আছে তারা এআইসিপিআই অনুযায়ী পাচ্ছে, অথচ এ রাজ্যের কর্মীরা পাচ্ছে না। সেই হিসেবটা এইটাই হচ্ছে সাবমিশন, এটা মূল সাবমিশন ওনাদের যেটা উনি লিখেছেন। ধন্যবাদ।
গাড়ি নিতে আছে।